আপনাকে স্বাগত। আমার আজকের রেসিপিতে আমি দেখিয়েছি ঝাল ঝাল করে শুটকি ভুনা রান্না। মুখে যখন কোনো কিছুই খাওয়ার রুচি থাকে না, তখন এই ঝাল ঝাল শুটকি ভুনাটা খেতে বেশ ভালো লাগে। এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন কিছু শুটকি নিয়েছি। এগুলো আসলে কি মাছের শুটকি আমি জানি না, আপনি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, কী মাছের শুটকি হচ্ছে সেটা ম্যাটার না, রান্নাটাই আসল বিষয়। এখানে শুটকি রান্নার প্রয়োজনীয় যেসব লাগবে সেগুলো এখানে নিয়েছি। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন, তারপরে কাঁচামরিচ। এখন শুটকিগুলো পরিষ্কার করার জন্য পাতিলে পানি বসিয়ে দিলাম। শুটকিগুলো দিচ্ছি। গরম পানিতে শুটকিগুলো পরিষ্কার করে নিলে ভালোভাবে পরিষ্কার হবে। আর শুটকিগুলোতে যেহেতু আঁশ আছে সেই জন্য গরম পানি দিয়েই পরিষ্কার করলে ভালো হবে। আর যদি শুটকিতে কোনো আঁশ এগুলো না থাকে তাহলে সেক্ষেত্রে জাস্ট কড়াইয়ে একটু হালকা ভেজে নিলেই হবে। তো এগুলোতে যেহেতু আঁশ আছে সেই জন্য আমি গরম পানিতে পরিষ্কার করতেছি। তো এই যে আঁশগুলো উঠে যাচ্ছে, এখন আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলে দিচ্ছি একটা তেজপাতা ও একটা দারুচিনি। আরও মশলা দিলেও হবে, বাট আমি এই দুইটাই শুধু দিলাম। এখন কাঁচামরিচ ফালিগুলো দিচ্ছি আর রসুন কুচি। আপনি চাইলে রসুনটা এখানে কুচি কুচি করে না কেটে কোয়াগুলো গোটা গোটাও দিতে পারেন। এগুলোকে হালকা ভেজে নিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ সহ সব কিছু ভালোভাবে ভেজে নিব। তো আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আমি শুধু আদা রসুন বাটাটাই দিলাম। এখন পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব।
দিচ্ছি মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। শুটকি ভুনাটা যদি একটু ঝাল ঝাল লাগে তাহলে কেন জানি বেশি মজা লাগে, তো সেই জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করবেন। তো মশলাগুলো কষানো শেষে আমি সেই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এটা আসলে কি মাছের শুটকি আমি জানি না, তবে আমার মনে হয় এই শুটকিটার ভর্তা খেতেও ভীষণ মজা লাগে। তো আমি আজকে ভুনাই দেখাচ্ছি, আরেকদিন কখনো ভর্তা বানিয়ে দেখাবো। তো শুটকিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরা আপনি ইচ্ছে মতো করে কেটে নেবেন, আমি এইভাবেই ছোট ছোট করে কেটে নিয়েছি। শুটকির সাথে এভাবে আলু কেটে দিলে আমার ভালো লাগে। তো এখন আমি এটা নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখন প্রথমে কষানোর কোনো কিছুই নাই, আলু সেদ্ধ হলে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো ঢেকে দিয়ে এটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে একবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেন পানিটা একটু কমার অপেক্ষা করব। তো পানিটা এই যে কমে এসেছে, এখন আমি এই পর্যায় থেকেই এটা হচ্ছে কষিয়ে নিব। এখন থেকেই আমি এটা কষিয়ে নিয়ে একবারে ভাজা ভাজা করে নিব। তো আমার এখানে আস্তে আস্তে শুটকির ভুনার কালারটা চেঞ্জ হতে লেগেছে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে শুটকির মধ্যে অনেক সুন্দর একটা কালার চলে আসবে, তখন বুঝবেন যে আপনার এখানে শুটকি ভুনাটা রেডি। তো এই যে আমার এখানে অনেক সুন্দর একটা কালার এসেছে। তো আমার এখানে এই কড়াইটাতে একটু লেগে যাচ্ছে নিচের দিকে, তো আমি এটা প্যানে দিলে ভালোভাবে ভেজে নিতে পারতাম। তো আমি আর ভাজবো না, এভাবে রেখে দিব। তো এই যে দেখতেই পেলেন শুটকি ভুনাটা কতটা সহজ ছিল রান্না।
আর এই শুটকি ভুনাটা রান্নার সময় শুটকির যে আলাদা একটা ফ্লেভার আছে না, ওইটাতে পুরো বাসা একবারে ঘ্রাণে ভরে যায়।
তখনই মনে হয় যে এক প্লেট গরম ভাতের সাথে শুটকিটা কখন পরিবেশন করা যাবে। তো আশা করছি আমার সিম্পলভাবে দেখানো এই শুটকি ভুনাটা আপনার ভালো লাগবে,
আর সময়টাও অনেক কম লাগে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই রোজিস কিচেনের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।